90 সালে ছাত্র নেতা অভিকে নিয়ে আমার একটা গান ছিল এরশাদ আন্দোলনে। ছাত্র সমাজে সন্ত্রাস কেসে পড়ছে রে ফান্দে, ওর মা বাপ ভাই বোন সেই দুঃখেতে কান্দে। ছাত্র সমাজে সন্ত্রাস কেসে পড়ছে রে ফান্দে, ওর মা বাপ ভাই বোন সেই দুঃখেতে কান্দে। টিডিং ডিডিং টিডি ডিডি ডিডিং ডিডিং। ক্লাস ফাঁকি দিয়ে তারা আড্ডা মারে, সিগারেটের ধোঁয়া ছেড়ে টিএসসির মোড়ে। ওই ক্লাস ফাঁকি দিয়ে তারা আড্ডা মারে, সিগারেটের ধোঁয়া ছেড়ে টিএসসির মোড়ে। আর ট্যাক্সি তোলে এলিফেন্ট রোডের মার্কেটে ঘুরে, একদিন দোকানদারেরা ধরে থানায় দিল রে। কবরে দড়ি টিডিং ডিডিং টিডি ডিডি টিডিং ডিডিং হো। ছাত্র সমাজে সন্ত্রাস কেসে পড়ছে রে ফান্দে, ওর মা বাপ ভাই বোন সেই দুঃখেতে কান্দে। ডারা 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 ডাং। থানার লকআপ খুললো, ছাত্রদের কোমরে দড়ি, ছাত্রদের কোর্টে নিয়ে গেল, কোর্টে বিচার হইতেছে কাঠগড়ায়। টিডিং ডিডিং টিডি ডিডি ডিডিং ডিডিং। সরকারি উকিল কোর্টে অভিরে জেরা করে রে, ট্যাক্স তোলো কেন তুমি মার্কেটে ঘুরে, ওই ট্যাক্সের জন্য সরকার আছে তুমি কেন রে? অভি বলে আমি একা নই সকল বেকারে। টিডিং ডিডিং টিডি ডিডি ডিডিং ডিডিং। সরকারি উকিল কোর্টে অভিরে জেরা করে রে, ট্যাক্স তোলো কেন তুমি মার্কেটে ঘুরে, ওই ট্যাক্সের জন্য সরকার আছে তুমি কেন রে? অভি বলে আমি একা নই সকল বেকারে। তবুও জজ অভিরে 10 বছরের সাজা দিল রে, আবার সুইচও গেল রে, দেশের এমপিও হইল রে। ও টাকার মান দেখো রে, স্বাধীনের আইন দেখো রে। ছাত্র সমাজে সন্ত্রাস কেসে পড়ছে রে ফান্দে, ওর মা বাপ ভাই বোন সেই দুঃখেতে কান্দে। এই সমাজ যদি ঘুষ ব্যাকিং এর চাকরি না দিত, তবে এই সমাজের ছাত্ররা কেউ নষ্ট না হতো। কালো সমাজ বলে ছাত্র নষ্ট, আমি বলি না, এই সমাজটাই নষ্ট, ছাত্ররা নষ্ট না। ছেড়ে দাও।